ও আপনার সম্প্রদায়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি কোথায় এসেছি। এখন আমি বাপের বাড়িতে এসেছি। এই যে গোলা ভরা ধান, তারপরে গরু, গোয়ালঘর সব কিছুই রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর বাপের বাড়িতে এসে এখন আমি যাব বাজার করতে। আর আসলে পরে আমার ডিউটি পড়ে যায় বাজার করার জন্য, তাই আমি গাড়িটা বের করে নিয়ে চলে গেলাম বাজার করতে। এই দেখো, দেখতে পাচ্ছ আমি বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আর এই যে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে এটা আমাদের হলো রোড, আর এই রোডে আমি উঠে পড়লাম। আর এখন আমি করছি ড্রাইভ, মানে আমি বসে গাড়ি চালাচ্ছি আর তোমাদের দাদা পেছন দিকে বসে আছে, ভিডিও করছে। আর একটু একটু করতে করতে আমরা চলে আসলাম এই দেখো বাজারের মধ্যে। বাজারটা বেশি দূর না, আমাদের বাড়ির থেকে 10 মিনিট। আর এখানে চলে আসলাম, এসে দেখো কত রকমের মাছ পেয়েছি। আর তার মধ্যে এখানে আমি নিয়ে নিলাম একটু আর মাছ। কী কী মাছ নিয়েছি সেটা আমি পরে তোমাদের দেখাবো, কিন্তু প্রথমেই ঢুকেছিলাম মাছ বাজারে। মা বললো সবজি কিছু লাগবে না, সবজি সব কিছুই আছে, শুধু একটু টমেটো আর লেবু, কাঁচা লঙ্কা এগুলোই নিবি। তারপরে আমি চলে আসলাম এখানে দেখো সর্ষের তেল নিতে। আর এটা হচ্ছে আমাদের ঘানি, মানে সেদিন ছিল আর কি, মানে পয়লা বৈশাখ, তা সেই দিনে ওই দিন হচ্ছে তোমার সব দোকানে পুজো হয়। তাই এই সর্ষের এই ঘানি, মানে এখানে ঘানি বলি আমরা সর্ষেকে, সর্ষের ঘানি ভাঙাচ্ছে, মানে তেল বের করছে সর্ষে দিয়ে। তাই যে দেখতেই পাচ্ছ এখানে সর্ষে ঢেলে দিয়েছে আর সর্ষেটাকে ম্যাশ করছে। যত ম্যাশ করে করে তারপরে ওর মধ্যে থেকে তেল বেরোবে একটু একটু করে। আর এই যে তেলগুলো দেখো বেরোচ্ছে, একদম পুরো খাঁটি তেল, আর এর মধ্যে ঢোকা যাচ্ছে না, এত ঝাঁঝ, এত গন্ধ বেরোচ্ছে। আর প্রত্যেকটা মেশিনের নিচে এরকম বালতি বসানো থাকে দুটো তিনটে করে, আর এই বালতির মধ্যে দিয়ে একটু একটু করে তেল বের হয়। আর আমি এখানে গেছিলাম তেল কিনতে, তেল নিতে চলে গেছিলাম, আমরা এখান থেকেই তেল নিই। আর ওখানে আমাকে লাড্ডু খেতে দিয়েছিল, সেই লাড্ডুটা নিয়ে আমি বসেছিলাম আর কি। তা আমি খাইনি কারণ আমি একটু উপোস ছিলাম। তারপরে এই যে চলে আসলাম মাছগুলো নিয়ে বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে কী কী মাছ নিয়েছি সেগুলোই ঢালছি। এখানে নিয়েছিলাম আর মাছ, দেখতে পাচ্ছ কত রকমের মাছ নিয়েছি। এখানে নিয়েছি এই যে আর মাছ, আর অনেক মাছ নিয়েছিলাম, 2-3 রকমের মাছ নিয়েছিলাম। আর তারপর এখানে নিয়েছিলাম চিংড়ি মাছ, একটু মোচা দিয়ে খাবো দেখে, কারণ আমার ভাই সন্ন্যাসী কামিয়েছিল, তাই এক মাস ধরে নিরামিষ চলেছিল, বাড়িতে কেউ কিছু খায়নি, তাই মাও পয়সা দিয়ে দিয়েছিল আর আমারও কাছেও পয়সা ছিল, সেই দিয়ে ভাগ করে আমি অনেক রকম মাছ নিয়ে এসেছি। আমি বাজারে গেলে মা আমার হাতে কিছু না কিছু টাকা দিয়ে দেয়, জানে যে বিবাস গেলে পরে মাছ 2-3 রকমের নিয়ে আসবে, তাই জন্য। তাই এখানে আমি দেখো আর মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি পাবদা মাছ, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। আর এই থালাটা যে পড়ে রয়েছে এর মধ্যে ঢালবো আমি ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ, যেটা আমার খুব ফেভারিট। মানে তেলাপিয়া মাছ খেতে আমি খুব ভালোবাসি, মিষ্টি মিষ্টি আর একদম ছোট ছোট, তো খুব টেস্টি হয় এই মাছগুলো। তাই আমি এখানে একটু তেলাপিয়া মাছ নিয়েছি, তার মধ্যে একটা বাটা মাছ ছিল।
আর দিয়ে তারপরে মা বললো যে এগুলো নিয়েছি, সেগুলো আমি তারপর মাছগুলো ধুয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাছগুলো তখনই আমি ধুয়ে নিয়েছি কেটে কুটে। তারপরে মা বললো যে আমি রান্না করছি, তুই একটা কাজ কর, গরুকে একটু খেতে দেয়, কারণ গরুর বিচুলি দেওয়া রয়েছে, খাইনি। আর আমাদের গরুটার বাচ্চা হবে এই মাসের মধ্যেই বাচ্চা হবে, তাই গরুটাকে না খাইয়ে রাখাটা তো উচিত না সবসময়। তাই মা বললো যে এখানে আছে ধানের তুষ, মানে ধানের কুড়ো, ধান থেকে যে চাল হয় তারপরে যে ছোকলাগুলো থাকে সেগুলোকে আমি ধানের কুড়ো বলি। সেই ধানের কুড়ো দিয়ে আর আটা দিয়ে তার মধ্যে কিছু সবজি কাটা ছিল, মানে সবজির খোসা টোসা এগুলো সব ছিল, সেইগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে বেশ মাখিয়ে তা গরুকে খেতে দিতে বলছিল। তা আমি এগুলো দিলাম, দিয়ে জল টল দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম, দিয়ে গামলাটা আমি বসিয়ে দেবো। আমি ওকে গামলাটা বসিয়ে দিয়েছি, গরুটাকে খেতে দিয়েছি, গামলাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে মানে বেশি না, 2 থেকে 3 মিনিটের মধ্যে ও নিমেষের মধ্যে এটা শেষ করে দিল একদম খেয়ে। আর দেখো এখন তো ও খাচ্ছে, আর এখন ওর গায়ে আমি হাত বুলিয়ে দেবো, কারণ ওর গায়ে প্রচুর মাছি বসছে আর ওর খেতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমি এদিক ওদিকে করে ওর গায়ে হাত দিয়ে দিলাম। তারপরে ওর গায়ে হাত দিতে গেলে দেখতে পাচ্ছ যে ওর গরু মানে পেটটা কতটা ঝুলে গেছে, মানে ওর বাচ্চা হওয়ার খুব বেশি দেরি নেই, ও তাড়াতাড়ি বাচ্চা দেবে একটা। তা যাই হোক, আমি দেখো এপাশে ওপাশে ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। আর ও খুব ঠান্ডা জানো না, ও কাউকে গোতায়ও না কিছুই না, কিন্তু ও খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কিন্তু হ্যাঁ, ওর সামনে থেকে যদি গামলাটা সরিয়ে নেওয়া যায়, ও তোমাকে কি করবে সেটা আমি বলতে পারবো না, কারণ এইটা ওর খুব রেগে যায়। ওর মুখের সামনে থেকে যদি খাবারটা কেউ বের করে নিয়ে চলে যায় তাহলে ওর খুব রেগে যায়। আর ওই দেখো আমি তো মশা মারছি, কিন্তু তারপরেও ওকে খুব বিরক্তি করছে। তা ও লেজ দিয়ে দিয়ে ওর মাছিগুলো তাড়িয়ে দিচ্ছে, ওর গায়ের মাছিগুলো। তা আমি দেখো ওই যে বাটে হাত দিচ্ছি, যে ও পাটা নাচালো আমাকে গোতা দেওয়ার জন্য না, কিন্তু ও কিন্তু মাছি তাড়ার জন্য, কিন্তু আমি ভয় পেয়ে গেছি। তারপরে এই দেখো এখানে আমি চালের মাথা ধরে দাঁড়িয়েছিলাম, আর এখানে আমি একটাই জিজ্ঞাসা করছিলাম, যখন আমরা যখন অনেকটা ছোট ছিলাম, ক্লাস 7-এ 9-এ পড়তাম, তখন এখানে যে এরকম বাতার মধ্যে একটা ব্রেক দেখাচ্ছে, এই ব্রেকটা ছিল এই কপালের এখানে ঢুকে গেছিলো, ঢুকে গিয়ে এইভাবে টান দিয়েছিলাম আর এটা চিড়ে গেছিলো। দিয়ে এখানে অনেকটা সেলাই পড়েছিল, 3টে সেলাই পড়েছিল। তা আমি হচ্ছে এই দেখো এখন এখানে ঝুলতে ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, তা একটুখানি ঝুলে নিলাম। আর এই পেছনের দিকটা আমাদের বাগান, দেখো কতটা বাগান, নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, লেবু গাছ আছে, অনেক রকমের গাছ আছে। তা বাগানটা দেখো। আর এইটা আমাদের বাড়ি না কিন্তু, এটা আমাদের আরেকটা জায়গা, আর আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটায়, মানে আমাদের জায়গাটা একটু ঘুরতে পারে, ওই যে কাকাদের ঘর ওই সাইডটা দেখা যাচ্ছে। আর তারপরে একটুখানি এর মধ্যে জল দেবো বলে আমি গামলাটাকে টেনে নিয়ে এসেছি, এর মধ্যে একটুখানি জল দিয়ে দিই, মানে অল্প একটু খাবার ছিল, সেই খাবারটাও খেতে পারছে না, তাই জল দিতে নিয়ে এসেছিলাম। আর ও আমাকে কি জোরে গুঁতা দেবে বলে চেষ্টা করছিল। এই দেখো আমি ওর কাছ থেকে গামলাটা নিতেই পারছি না, কারণ ও গোতাতে আসছে, ও ভাবছে যে আমার খাবারটা টেনেও হয়তো নিয়ে চলে যাবে, দেবে না। তাই জন্য আমি কি করলাম, একটুখানি কাট করে ধরলাম, ওই বাকি খাবারটুকু খেয়ে নিল। নেওয়ার পরে আমি না এটা নিয়ে চলে এসেছি। ও আমাকে অনেক জোরে গোতাতে গেছিলো, আর আমি হাত দিয়ে ঠেকাতে গেছিলাম দেখে না আমার হাতে লেগে গেছিলো। তারপরে আমি গামলাটা ধুয়ে নিলাম, গামলাটা ধুয়ে নিয়ে আমি এবার চলে যাব বাড়িতে, ঘরের মধ্যে চলে যাব। দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়ার করতে হবে, খাওয়া দাওয়াটাও করে নেবো। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা চলে গেছিলাম আমাদের এখানে চড়ক মেলা দেখতে। চলো তোমাদেরকেও দেখাবো আমাদের এখানে চড়ক মেলাটা কীরকম হয়। আর চড়কের মেলা মানে আমরা ভাবি চড়ক পাক, তাই দেখো মেলার মধ্যে আমি একটু একটু করে ঢুকে যাচ্ছি। দেখো মেলার মধ্যে সবে ঢুকলাম আর ঢুকেই দেখছি কি সন্ন্যাসীরা একটা পাক হয়ে গেল, মানে সন্ন্যাসীরা পাক খাচ্ছিল, সেই পাকটা একটা হয়ে গেল। আর এখানে বাতাসা মানে ছেটা ছিল, সেটাও আমি কুড়িয়ে নিলাম। আর সন্ন্যাসীরা শূন্যের ওপরে কেমনভাবে পাক খায় সেটা তো তোমরা দেখতেই পেলে। শূন্যের ওপরে ওরকম পা বেঁধে দিয়ে সন্ন্যাসীরা পাক খায়। তা আমার দেখতে খুব খারাপ লাগে এই যে একটা সন্ন্যাসীকে এখানে পাকের জন্য তোলা হচ্ছে, ওদিকে পাটা বেঁধে দিয়েছে, তারপর এখানে দড়ি দিয়ে করে দিচ্ছে। আর ইনি অনেক পাক খেয়েছে। আর এই যে সন্ন্যাসীটা ছিল এ কিন্তু খুবই বাচ্চা, মানে আমার ভাইদের বয়সী, একদম বাচ্চা সন্ন্যাসী। দেখো সবাই পাক দিতে দিতে হাঁপিয়ে পড়ছে, কিন্তু তবু উনি বলছে পাক খাবো, আরো পাক দাও, আরো পাক দাও। দেখো কেমন শূন্যের ওপরে এরকম পাক খাচ্ছে। আর আমার ভয় করছিল কি, আগে তো এই জায়গাটা অনেক ফাঁকা ছিল, আর এখন এই জায়গাটায় ঘর বাড়ি ভর্তি হয়ে গেছে। বাইচান্স যদি ঘরের চালের সাথে লেগে যায় তাহলে মুন্ডুটা কেটে পড়ে যাবে, আমি এইটাই ভয় পাচ্ছিলাম। তাছাড়া অন্য কিছু ভয় আমার লাগছিল না। কিন্তু ওদের দেখো ওরা পাক খাচ্ছে, ওদের কিন্তু ভয় করছে না। না আমার প্রচুর ভয় করছিল, আমি পুরো ওখানে কান্না কান্না ভাব চলে এসেছিলো আমার। তারপরে দেখো বাতাসা দেখেছো, একটু একটু করে বাতাসা ছিটাচ্ছে উনি, ওই যে সাদা রঙের একটা টোপলা টাইপের ওর মধ্যে বাতাসা নিয়ে নিয়েছে। তারপরে চলে আসলাম এখান থেকে আরও আর একটা জায়গায় মেলা হয়, মানে একই জায়গায় দুটো মেলা হয়, সেই মেলার মধ্যে চলে আসলাম। আর এখানে এই যে আমার ভাইয়ের বউ দেখতে পাচ্ছ বাচ্চা কোলে নিয়ে ঢুকছে, আমার বাবা ওই যে দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার বাবা, এই যে আমি রয়েছে, আমার ছেলে রয়েছে, আমার মায়ের সাইডে রয়েছে, আমার ভাইয়ের বউ রয়েছে। তা আমি বললাম মকটেল খাওয়ার কথা, বাবা বললো ঠান্ডা লেগেছে, মা বললো আমি খাবো না, ভাইয়ের বউ বললো না বোনের ঠান্ডা লেগেছে, মানে আমার মেয়ে ভাইয়ের মেয়ের ঠান্ডা লেগেছে, ও খাবে না। তা আমার থেকে আমি একটু একটু করে সবাইকে দিয়েছিলাম, ওরা কেউ খেলো না দেখে ওই যে দাঁড়িয়ে আছে আমার মা আর আমার ভাইয়ের বউ, দেখতেই পাচ্ছ মা কালো রঙের ব্লাউজ পরে আর আমার ভাইয়ের বউ একটা দেখো লাল রঙের শাড়ি পরে রয়েছে, তা ওরা দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম যে ওদের খেতে, ওরা খেলো না। তা আমার ছেলে আর আমি খেলাম মকটেল, অরেঞ্জ ফ্লেভারের মকটেল।